বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর অন্তরীকরণের 9-এর পর্ব 8 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি 7 নম্বর যে অঙ্কগুলো আছে সেইটা দিয়ে শুরু করব। এর আগের ভিডিওতে 7-এর উপরে যতগুলো অঙ্ক ছিল সেগুলো পর্ব আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিও। দেখো এখানে যে অঙ্কটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে tan inverse sec x plus tan x, আর ওয়াইটা আমি ধরে নিছি। তাহলে দেখো এটার আমরা অন্তরীকরণ করব, কিন্তু এখন আমরা অন্তরীকরণ না করে আগে অঙ্কটাকে ভাঙ্গা একটু ছোট করব। আমি ট্যানটাকে ঠিক রাখলাম, ব্র্যাকেট দিলাম, সেকটাকে ভাঙ্গাই দিচ্ছি। সেক সমান সমান কি লেখা যায় বলো তো? 1 ভাগ cos x। Tan সমান সমান কি লেখা যায়? সাইন ভাগ cos। আমি যদি এখন এটাকে লসাগু করি, এখানেও cos এখানেও cos, তাহলে লসাগু করলে হবে একটা cos। এইটা দিয়ে এটাকে ভাগ করো 1, 1 দিয়ে উপরেরটাকে গুণ করো 1ই হবে। এটা দিয়ে এটাকে ভাগ করো কত হবে? 1, 1 দিয়ে উপরেরটাকে গুণ করো sin x হবে। এখন দেখো আমাদের কাজ কি, এখন আমরা কি লক্ষ্যে পৌঁছাবো? আমাদের কাজ হচ্ছে এখানে tan inverse আছে যেহেতু, তাহলে এখানে একটা ট্যানের ফাংশন আনা। তাহলে ট্যানের ফাংশন আনতে গেলে আমাদেরকে কি করতে হবে? দেখো আমি এখানে ট্যানটা ঠিকই রাখলাম, 1-এর পরিবর্তে আমি কি লিখতে পারি? দেখো 1-এর পরিবর্তে আমি লিখতে পারি sine square theta plus cos square theta equal 1 না? তাহলে 1-এর পরিবর্তে লিখব সাইন স্কোয়ার x ভাগ 2 প্লাস কস স্কোয়ার x ভাগ 2 সমান সমান 1। তাহলে আমি 1-এর পরিবর্তে এটা লিখতে পারি, ঠিক আছে? তাহলে এইটাই কেন লিখব? কারণ বাকি যে সূত্রগুলো আছে ওগুলো x ভাগ 2 আকারে আসবে। যেমন আমি যদি এখানে sin x লিখি, sin x সমান সমান লিখব 2 sin x ভাগ 2 cos x ভাগ 2। ওই জন্য এখানে x ভাগ 2 আসবে, ওই জন্য এই কোণগুলোকে আমি x ভাগ 2 আকারে লিখে দিলাম। এখানে আর একটা সূত্র লাগবে cos x, cos x সমান সমান লেখা যায় cos square x ভাগ 2 মাইনাস sin square x ভাগ 2। এইটা একটা সূত্র, এইটা একটা সূত্র, এইটা একটা সূত্র। এখানে এই তিনটা সূত্র কাজে লাগবে, তোমরা একটু ভালো করে দেখে নাও।
তাহলে এখানে দেখো 1 দেওয়া আছে, 1-এর পরিবর্তে আমরা কি বসাবো? সাইন স্কোয়ার এক্স ভাগ 2 প্লাস কস স্কোয়ার এক্স ভাগ 2 প্লাস সাইন এক্স সমান সমান কি লিখে দিলাম দেখে নাও একটু, 2 সাইন এক্স ভাগ 2 কস এক্স ভাগ 2। কস সমান সমান কি লিখছিলাম একটু দেখে নাও, কস স্কোয়ার এক্স ভাগ 2 সাইন স্কোয়ার এক্স ভাগ 2। ঠিক আছে, দেখো তো আমি যদি এটাকে বর্গের সূত্র ধরি, a square plus 2ab plus b square, বর্গের সূত্র লেখা যায় না? তাহলে আমি এটা সমান সমান লিখতে পারি a plus b whole square. তাহলে আমি শুধু যদি উপরে লিখি তাহলে এখানে লিখতেছি সাইন এক্স ভাগ 2 প্লাস কস এক্স ভাগ 2 ফার্স্ট ব্র্যাকেট তার উপর স্কোয়ার। আর নিচেরটাকে এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি, a square minus b square, একবার প্লাস একবার মাইনাস লেখা যায় না? হ্যাঁ, তাই আমি একবার লিখতেছি প্লাস এক্স ভাগ 2 সাইন এক্স ভাগ 2, তাহলে এটা কিসের জন্য হলো প্লাস আর একটা মাইনাস, তাহলে কস এক্স ভাগ 2 মাইনাস সাইন এক্স ভাগ 2। তাহলে এখানে কয়টা দেখো তো আছে, দুইটা আছে, এখানে আছে একটা, তাহলে উপরে থাকবে আরও একটা, তাহলে উপরে থাকতেছে সাইন এক্স ভাগ 2 প্লাস কস এক্স ভাগ 2, এখানে থাকে শুধু এইটা, তাহলে এখানে আছে কস এক্স ভাগ 2 মাইনাস সাইন এক্স ভাগ 2। আচ্ছা, এখন দেখো তো আমি যদি ট্যান বানাইতে চাই, লব হরকে আমি কি করব বলো তো, কস দিয়ে গুণ করে দিব, এখানে ভাগ করে দিব কস দিয়ে, ভাগ করে দাও তো, একটা লাইন কিন্তু বেশি লিখতেছি, তাহলে এখানে কস এক্স ভাগ 2 প্লাস এখানে কস এক্স ভাগ 2 দিয়ে ভাগ, কস এক্স ভাগ 2, নিচে তাই করতেছি কস এক্স ভাগ 2 ভাগ হচ্ছে কস এক্স ভাগ 2, লব হরকে কস এক্স ভাগ 2 দিয়ে ভাগ, সাইন এক্স ভাগ 2 ভাগ হচ্ছে কস এক্স ভাগ 2। ঠিক আছে, তাহলে এখানে দেখো সাইন ভাগ কস ট্যান, এখানে হচ্ছে তোমার 1, এখানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে ট্যান, বসায় দাও ট্যান ইনভার্স প্রথমে থাকতেছে tan x ভাগ 2 প্লাস 1, নিচে থাকতেছে 1 মাইনাস tan x ভাগ 2। ঠিক আছে, দেখো তো আমাদের একটা সূত্র ছিল tan a plus b সমান সমান লেখা যায় tan a plus tan b divided 1 minus tan a tan b। এটা হচ্ছে আমাদের সূত্র। ঠিক এই আকারটাই নিয়ে আসবো, tan a plus tan b 1 minus tan a tan b। তাহলে এখানে 1 মাইনাস আছে না, তাহলে এখন দেখো আমি একটু ঘুরাই লিখবো, যেহেতু প্লাস আছে 1টাকে আগে লিখলাম, তাহলে আমি এখানে লিখতেছি tan পাই ভাগ 4। কেন পাই ভাগ 4 লিখলাম? tan পাই ভাগ 4 এর মান হচ্ছে 1 প্লাস, আর এই tan x ভাগ 2টা একটু পরে লিখতেছি, x ভাগ 2, সূত্র লাগবে 1 মাইনাস tan a, তাহলে এখানে 1 কল্পনা করো, a বলতে tan পাই ভাগ 4, এটা মানেই তো 1, tan a tan b, R b বলতে হচ্ছে x ভাগ 2। ঠিক আছে, তাহলে আমি এইটা সমান সমান লিখতে পারি tan inverse tan পাই ভাগ 4 প্লাস x ভাগ 2। তাহলে এটা এটা কাটা যায়, তাহলে আমি এখানে লিখি y equal পাই ভাগ 4 প্লাস x ভাগ 2। অন্তরীকরণ করো, dy ভাগ dx, d ভাগ dx পাই ভাগ 4 প্লাস x ভাগ 2। তাহলে এখানে এইটার অন্তরীকরণ করো 0, আর x এর অন্তরীকরণ করলে হচ্ছে 1, আর নিচে 2 তো আছেই। অতএব dy dx y এর মানটা বসায় দিলেও হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এখন দেখো আমরা তোমাদের 7-এর বি নাম্বারটা করব। ধরে নাও, একবারে ধরে নাও, ধরি এইটা দেওয়া আছে tan inverse y equal tan inverse cos x 1 plus sine x। দেখো তো আগের যে সূত্রটা বসালাম ওই সূত্রটাই না, হ্যাঁ ঠিক হুবহু ওইভাবেই করতে হবে আমাকে। তাহলে y equal tan inverse extra ঠিক থাকবে, কিন্তু এইবার আমি একটু শর্ট করে দেব cos inverse x। তাহলে এখানে লেখা যায় cos square x ভাগ 2 মাইনাস sin square x ভাগ 2, আর ওয়ানের পরিবর্তে লিখব sin square x ভাগ 2 প্লাস cos square x ভাগ 2, আর সাইনের পরিবর্তে 2 sin x ভাগ 2 cos x ভাগ 2। ঠিক আছে, এখন উপরেরটা সমান সমান কয়বার লিখব বলো তো? এটা tan inverse, উপরেরটা সমান সমান দুইবার লিখবো, একবার প্লাস একবার মাইনাস। আচ্ছা, cos x ভাগ 2 প্লাস sin x ভাগ 2, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও, cos x ভাগ 2 মাইনাস sin x ভাগ 2, আর নিচেরটা সমান সমান লেখা যায় cos অথবা sin, যেহেতু প্লাস আছে আগে পরে লিখলে সমস্যা নেই, x ভাগ 2, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এটা এটা কাটা যায়, আমি একটু ছোট করে দিলাম, উপরে থাকে cos x ভাগ 2 মাইনাস sin। দেখো আগেরটার চেয়ে কিন্তু একটু ছোট হবে, কারণ এখানে কিছু লাইন আমি শর্ট করতেছি, একটা কাটছি আরও একটা থাকে না, cos x ভাগ 2 প্লাস sin x ভাগ 2। এইবার আরও একটু ছোট করব, দেখো cos যদি আমি কমন নেই, cos x ভাগ 2 1 মাইনাস tan x ভাগ 2, দেখো উভয় পাশে cos দিয়ে ভাগ করে দিয়েছি, কিন্তু এখানে আমি শর্ট করাচ্ছি, তোমরা আগের ভিডিওটা একটু দেখে নাও, আগের অঙ্কটা, তাহলে বুঝতে পারবো। তাহলে এখানে আমি tan x ভাগ 2 লিখলাম, tan সমান সমান sin ভাগ cos, সেটা আমি একবারে লিখে দিলাম, tan theta সমান সমান sin theta ভাগ cos theta. ঠিক আছে, তাহলে এখান থেকে cos cos কাটা যায়, তাহলে এখানে আমি লিখতে পারি tan tan পাই ভাগ 4 মাইনাস tan x ভাগ 2, আবার ভাগ, তাহলে ওয়ানটা ঠিকই থাকবে, ওয়ান প্লাস ওয়ানের পরিবর্তে পাই ভাগ 4 ডট পাই এক্স ভাগ 2, ঠিক আছে। এখন এইটা একটা সূত্র বসাও, টেন এখানে মাইনাস আছে ওই জন্য মাইনাসের সূত্র আসবে, টেন পাই ভাগ 4 মাইনাস এক্স ভাগ 2। এখন টেন টেন কাটা, তাহলে পাই ভাগ 4 মাইনাস এক্স ভাগ 2। এখন এইটার যদি আমি অন্তরীকরণ করি, আচ্ছা এখানেই করতেছি আমি, দেখো, তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স হয়ে গেছে, আর দুইটা লাইন হবে পাই ভাগ 4 মাইনাস এক্স ভাগ 2। এটা অন্তরীকরণ করে 0, এটা অন্তরীকরণ করলে হচ্ছে 0, আর এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1, তার মানে মাইনাস হাফ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধরে নাও, ধরি y equal tan inverse 1 minus cos x divided 1 plus cos x। এখানে সূত্র দেখো, 1 minus cos x 2 sin square x ভাগ 2, 1 plus cos x 2 cos square x ভাগ 2। তাহলে এই সূত্রগুলো আমরা বসাই দিব। আগে সূত্রগুলো বসায় দাও, tan inverse ঠিক থাকবে, রুটটাও ঠিক থাকবে, এখানে লাগবে 2 sin square x ভাগ 2, আর এখানে হচ্ছে 2 cos square, 2 2 কাটা এইটা। তাহলে এখানে থাকে রুট ওভার সাইন ভাগ cos সমান সমান হচ্ছে tan square x ভাগ 2, স্কোয়ার রুট কাটা, তাহলে এখানে থাকে শুধু tan x ভাগ 2, tan tan কাটো, এখানে থাকে x ভাগ 2। এখন অন্তরীকরণ করো, dy ভাগ dx, d ভাগ dx, x ভাগ 2।
এখন তাহলে আমি হাফটাকে যদি বাইর করে দিই, ডি ভাগ ডিএক্স, এক্স, এক্সের অন্তরীকরণ করলে হয় ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল হচ্ছে হাফ। এইটা হচ্ছে আমার উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো তোমাদের বইয়ে ডি নাম্বার অঙ্কটা, এটাই হচ্ছে এই অধ্যায়ের শেষ অঙ্ক। তাহলে এখানে রাখো ডি, সাথে ডি ধরি y equal sine 2 tan inverse root over 1 minus x 1 plus x। ঠিক আছে, দেখো 1 মাইনাস এক্স, এই যে 1 মাইনাস এক্স সমান সমান 2 সাইন স্কোয়ার এক্স ভাগ 2, তাহলে এক্স এর পরিবর্তে আমরা কস থিটা ধরে নেব। তাহলে দেখো ধরি এক্স সমান সমান হচ্ছে কস থিটা, আর থিটা সমান সমান হচ্ছে কস ইনভার্স এক্স। বসাই দাও, সাইন ঠিক থাকবে 2 tan root over 1 minus cos theta divided 1 plus cos theta। তাহলে এটা সমান সমান আগের মতো সূত্র বসাও, 2 সাইন স্কোয়ার থিটা ভাগ 2, 2 কস স্কোয়ার থিটা ভাগ 2, 2 2 কাটা। তাহলে প্রথমে যা আছে তাই থাকবে, y equal sine 2 tan inverse root over tan square theta ভাগ 2 sine 2 tan inverse tan theta ভাগ 2, tan tan কাটা, তাহলে এখান থেকে 2 থিটা ভাগ 2, 2 2 কাটা, সাইন থিটা। এখন দেখো y equal এটার উপর স্কোয়ার রুট করো, তাহলে এখানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় root over 1 minus cos square theta. ঠিক আছে, তাহলে এখন দেখো থিটার পরিবর্তে কি বসাবো দেখো তো, আমি থিটার পরিবর্তে বসাবো cos inverse x, তাহলে বসায় দাও, রুটটা একটু বড় করে দিলাম, 1 মাইনাস cos, আর থিটার পরিবর্তে বসাচ্ছি cos inverse x, তারপর স্কোয়ার। তাহলে এই cos এই cos কাটা যায়, তাহলে রুট ওভার 1 মাইনাস কিছু নেই x আছে, তারপর স্কোয়ার। ঠিক আছে, এইটাকে আমার এখন অন্তরীকরণ করতে হবে। তাহলে এটা যদি অন্তরীকরণ করি dy ভাগ dx, d ভাগ dx root over 1 minus x square. এখন যদি আমি এটার অন্তরীকরণ করি 1 ভাগ 2 রুট এক্স হবে, কিন্তু এইটাকে এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ করতে হবে 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এদিক যা আছে তাই থাকবে, 2 root over 1 minus x square, এটা 0, এক্স স্কোয়ার হচ্ছে 2x। তাহলে এই 2 এই 2 কাটা যায়, তাহলে এখানে থাকে মাইনাস এক্স ভাগ root over 1 minus x square. এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা ধারাবাহিকভাবে আমাদের অনুশীলনী উদাহরণের যে অঙ্কগুলো ছিল সেগুলো করাচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে পরবর্তী ডেটে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।